বর্ষার সেরা সেরা পাকা তাল দিয়ে একবার বাড়িতে কদম পিঠা বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না, এতটাই নরম সফট হয় আর পুড়ে থাসাই মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। একবার বানিয়ে খাবেন, ভীষণ টেস্টি হয়।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বর্ষার সেরা সেরা পাকা তাল দিয়ে কদম পিঠা। ভীষণ মজার খেতে লাগে। আর যেসব বন্ধুরা কদম পিঠা বানিয়ে খাননি, যদি একবার বানিয়ে খান, আমি কথা দিচ্ছি আপনারা এই তালের সিজনে বারে বারেই বানিয়ে খাবেন। চলুন এবার রান্নাঘরে চলে যাই, কি প্রসেসে বানাই শুধু দেখে নেবেন। মধ্যে কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম করে নেব আর কদম পিঠার পুরটা বানিয়ে নেব। একটা মালা নারকেল কুড়ে নিয়েছি, দিয়ে দেব। সঙ্গে আখের গুড় নিয়েছি, দিয়ে দিলাম। আপনাদের যদি হাতের কাছে আখের গুড় না থাকে তাহলে চিনিও দিয়ে এইভাবে পুরটা বানিয়ে নিতে পারেন। এইভাবে কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন খুব সুন্দরভাবে একটা কালার চলে আসবে। এখানে ফ্লেভার আসার জন্য দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, এবারে এই পুরের মধ্যে দিয়ে দেব। আর কালারটা দেখুন আস্তে আস্তে কত সুন্দর এসছে। এই প্লেটের মধ্যে পুরটা তুলে নেওয়া হবে।
খুব সুন্দর হয়েছে গো।
হ্যাঁ,
নারকেল ছানা।
এক বাটি তালের নোদ নিয়েছি, এবারে গরম করার মধ্যে দিয়ে দেব। আর তাল থেকে নোদটা কিভাবে বার করতে হয় আমি অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এবারে হাফ বাটি জল দিয়ে দেব। 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। তাতে কি হবে, তালের যে নোদের মধ্যে কাঁচা যে গ্যাসটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। আর এই মুহূর্তে আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিলাম। তালের নোদের মধ্যে কত সুন্দর ফুট ধরেছে। এবার আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি ঠিক এক বাটি। যতটা তালের নোদ দেবেন ঠিক ততটাই চালের গুঁড়ো দিতে হবে। এইভাবে অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। আবারও দেব। কদম পিঠে বানানোর জন্য কিন্তু অবশ্যই আমাদের চালের গুঁড়ো এখানে প্রয়োজন, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। রেডি হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া হবে। যেহেতু ডোটা এখানে প্রচণ্ড গরম হয়ে আছে, একটু ঠান্ডা করে নেব। ওটা হালকা ঠান্ডা করে নিয়েছি আর ঠিক দেখুন এই রকমই নরম থাকবে। তো এখান থেকে আমি এবারে লেচি কেটে নেব।
যেমনই আপনারা পিঠের সাইজটা বানাবেন সেরকমই লেজিটা কেটে নেবেন। এবারে যেটা করব, এইভাবে একটু যেমনই আমরা নারকেল পিঠের যে আর কি খুঁড়িটা বানাই ঠিক সেরকমই একটু খুঁড়ি বানিয়ে নেব। ঠিক এরকমইভাবে খুঁড়ি করে নিয়েছি। এবারে খুঁড়ির মাঝে এইভাবে পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে দিয়ে আবারও আমি যেমন গোল ছিল সেরকমই গোলটা বানিয়ে নেব। এইভাবে চারিদিক দিয়ে মুড়ে নিয়ে পুরটাকে ঢাকা দিতে হবে। এই দেখুন, আবারও আমি বলের মতো শেপটা বানিয়ে নেব। এইভাবে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, এখানে আমি দেরাদুন চাল 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই চালের মধ্যে দিয়ে একটু পোট করে নেব। ঠিক এইভাবে একটু ঘুরিয়ে নেবেন, খুব সুন্দরভাবে কিন্তু একদম পুরো পোট হয়ে যাবে। এখন কত সুন্দরভাবে পোট করে নিয়েছি। আরও একটা আমি পোট করা দেখাচ্ছি। ঠিক আমি পুরটা ভিতরে দিয়ে দিয়েছি। আর এই দেখুন কত সুন্দর পোট করা যাচ্ছে, দেখুন এটা রেডি হয়ে গেল।
কদম পিঠা,
হ্যাঁ, কদম পিঠা।
কদম পিঠা নাও হয়েছে।
হ্যাঁ, একদমই সহজ বন্ধুরা। ডোটা কিন্তু তবে একটু নরম করতে হবে, তবে কিন্তু এই যে চালের যে আর কি পোট করছি তবেই কিন্তু আর কি গায়ের সঙ্গে লাগবে, না হলে কিন্তু একদমই লাগবে না। একদমই সহজ বন্ধুরা, একবার দেখলেই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন আরও একটা পোট করে নেব। খুব সহজ, শুধু জাস্ট হাত দিয়ে এইভাবে একটু ঘোরাবেন। সব পিঠেগুলো পোট করে নিয়েছি। এবার সরাসরি উনানের কাছে চলে যাব। মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়ার মধ্যে অল্প করে জল দিয়েছি। এই জলের মধ্যে স্ট্যান্ডটা দিয়ে দেব। ছিদ্র করা থালা নিয়েছি, এবার এই থালাটা স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিলাম। এবারে যেগুলো আর কি রেডি করে রেখেছিলাম এইভাবে একে একে দিয়ে দেব।
এইভাবে প্রত্যেকটা আমি পিঠের শেপগুলো দিয়ে দেব। চাপা দিয়ে 10 মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে নেব। আবার 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দর সুন্দর হয়েছে,
কত সুন্দর, মানে যেন টাটকা যেন কদম ফুল পাড়ে এনেছি গাছ থেকে।
গাছ থেকে পেরে নিয়ে এসছো সেই রকম মনে হচ্ছে।
হ্যাঁ, পুরো মনে হচ্ছে।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। এবারে নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। পাকা তাল দিয়ে কদম পিঠা বানিয়েছি, শুধু দেখুন, মনে হচ্ছে যেন টাটকা গাছ থেকে কদম ফুল পেড়ে নিয়ে আমার রান্নাঘরে চলে এসেছি। এত সুন্দর এই পিঠেগুলো খেতে লাগে, কি বলবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। প্রত্যেকটাই পিঠে কিন্তু ভীষণ মজার হয়েছে। এবার আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি, এতটাই নরম সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। এই দেখুন কত সুন্দর, একদম পুরো রসে ভরা। দেখেই তো আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমি আরও একটা কেটে দেখাবো। এই দেখুন, যাকে খাওয়াবেন বারে বারেই আপনাকে প্রশংসা করবে যে ওই কদম পিঠা আরও একবার বানিয়ে দাও। আর এত সুন্দর নরম সফট হয়েছে, এই দেখুন কত সুন্দর এই পিঠেগুলো নরম হয়। দেখুন প্রত্যেকটাই পিঠে কিন্তু ভীষণ মজার আর একদম পুরো পুড়ে থাসাই। এই দেখুন কত সুন্দর, দেখুন। এই দেখুন, এই রকমই যদি এই বর্ষার সময় যদি পিঠে থাকে, জাস্ট একদম জমে যাবে। ঘর থেকে বেরিয়ে এসেছি, একদম পুরো অন্ধকার হয়ে গেছে। দিদি নিয়ে নাও।
বলো, দাও, পুরে ভরা,
আর এই দেখুন পুরটা দেখুন, এই কদম পিঠাটা খেতে ভীষণ মজার লাগে।
এত সুন্দর লাগে,
আমি একটু দেখছি কোনটাই পুর আর কি একটু বেশি।
খুবই
সুন্দর পুরটা শুধু দেখুন।
এত সুন্দর হয়েছে কদম পিঠাটা, খুব সুন্দর হয়েছে।
হুম হুম, কত সুন্দর নরম হয়েছে বলো।
বলো, খুব সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর।
হুম, সত্যি বলছি বন্ধুরা, অপূর্ব হয়েছে, অপূর্ব যাকে বলা যায়। আর প্রত্যেকটা কদম পিঠাটা দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেক কটা। এই দেখুন দিদি, তোমার এই বর্ষার সময় কদম পিঠা খেয়ে কেমন লাগছে বলো?
বলো, সুস্বাদু খাবার।
একদম পুরো সুস্বাদু। আর দিদি কথা বলতে পারছে না।
গালে খাবার তো, গালে তো খাবার কদম পিঠা।
আমি আবার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তাল তো এখন প্রত্যেক জায়গাতে পাওয়া যাচ্ছে, আপনারা একবার হলেও বাড়িতে কদম পিঠা বানিয়ে শুধু খেয়ে দেখুন কত সুন্দর খেতে লাগে।
তারপর আমাকে কমেন্ট করবেন। তো যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।